মক্কা ছেড়ে দয়ার নবী, মক্কা ছেড়ে দয়ার নবী মদিনা তে যায়, জন্মভূমির মায় নবী ফিরে ফিরে যায়। খোদার জালাগে নবী আমার মা ফাতেমার কাছে যায়, বলেন মা গো তোর ঘরে কি খাবার কিছু নাই, চাঁদের মতন নবী আমার, আরে চাঁদের মতন নবী আমার মধুমাখা না, আরে নবীর নামে কলেমা পড়ে জোড়াই মুমিনের প্রাণ।
এমন করে আমার মা বোনেরা ঘুম পাড়াতো বিভিন্ন রকম নাতে রসুল পড়ে, ঠিক না বেঠিক জোরে বলেন। আজকে ছেলেরা ভাত খায় না, বলছে কার্টুন চালিয়ে দে, কার্টুন। ঘুম যাচ্ছে না, কাঁদছে, বলছে কার্টুন লিয়ে আয়, কার্টুন চালিয়ে দে। বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে। এই মোবাইলে কি সর্বনাশ হয়েছে ভাই, যুবক আর যুবতীদের রাতের ঘুম সব কেড়ে নিয়েছে। যুবক যুবতীরা রাত দুটোর কমে ঘুম আসে না, মোবাইলে ঘুম কেটে যায়, চলে যায় সব। আর কখন ওঠে সকালবেলা ফজরের আজান নামাজ তো কখন কি হয় সব বলা যায় না। আপনার রাত 10টার দিন
10টার সময় উঠছে,
ঠিক না বে ঠিক গো? কোথায় পৌঁছে গেছি? যত আরাম ব্যারাম কেন এত? সকালবেলা যে মৃদু বাতাস, ফজরের নামাজ পড়ে যে বান্দা বান্দিটা খাবে, সেই বান্দা বান্দির
রোগকে আল্লাহ পাক মুক্তি করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এত বড় নিয়ামতে হাওয়া।
কিন্তু আমরা সেগুলো সব দূর করে দিয়ে ওই আমেরিকানদের, ইহুদি, নাসারা, খ্রিস্টানদের বেশভূষা চাল চলন আমরা শুরু করে দিয়েছি, ঠিক কিনা বলে? আজ মুসলমান আমরা মার খাবো না তো কারা মার খাবে? আমাদের গুলো সব ওদেরকে দিয়ে দিলাম। আজকে ওরা দেখবেন রাত্রি নাইট না জেগে ওরা 9টা 10টার মধ্যে ঘুমিয়ে পড়ছে, আবার সকালবেলা উঠে মর্নিং ওয়াক করতেছে, ঠিক না ঠিক জোরে বলে? আর আমাদের মুসলমানগুলো ঘুষ খেয়ে ভুঁড়ি এত বড় করে দিয়ে শুয়ে আছে, উঠে
ফজরের আজান হচ্ছে, কোনো খবর নেই।
রাগ করছে নাকি বাপ? আমি গুনাহগার এখানে এসেছি, এখানে তো আমার দাওয়াত নাই ভাই, হুজুর নিয়ে এলেন, আমার সুতা আটাই ভাই প্রোগ্রাম, তাই যেতে লেট হবে। ওখানে 3:30টায় মাইকে উঠবো,
আখেরি দোয়া। asim billah ভাইজান হুজুর কিবলা,
উনি বললেন ভাই আমার শরীরটা
খুব খারাপ, একটু গেলে ভালো হয়। ঠিক আছে ভাইজান, ওই লাইনে যাচ্ছে, এসেছে। মুসলমানের ছেলেরা, নবীর উম্মতেরা খুব
মরতে একদিন হবে। এই দুনিয়ার মোহে পড়ে, মায়ায় পড়ে, দুনিয়ার সবুজের সমারোহে ভরপুর, এদিকে দুনিয়া দুনিয়ায় মেতে আখিরাতকে ভুলে গেলে চলবে না। আখিরাতকে ভুললে সব আমাদের শেষ হয়ে যাবে। ফোন দেখেন, জানে না এখানে স্টেজে আছে, ফোন রিসিভ করা যাবে না।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মত, উম্মতেরা ভালো হয়ে যাও। সামনে রমজান শরীফের মাস আসছে, তওবা তিল্লা করুন। আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ মুমিনদের বললেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাকের দরবারে তওবা করতে বললেন, তাওবাতান নাসুহা করতে বললেন। তাওবাতান নাসুহা যদি করতে পারে, আমার আল্লাহ দয়াময়, আমার আল্লাহ গফুরুর রহিম, আমার আল্লাহ মেহেরবান। দয়া করে বান্দা চোখের পানি ফেললে ওই বান্দা চোখের পানি সহ্য করতে পারে না, ওই বান্দা চোখের পানিকে আল্লাহ দরবারে কবুল করে নিয়ে ওই বান্দার জীবনের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলবেন না। ও ও নবীর উম্মত, উম্মতিরা, আল্লাহ প্রত্যেক দিন নাম্বার ওয়ান আসমানে এসে বলে, হাল মিন সাইল, হাল মিন তাইব, হাল মিন মুস্তাগফির। ও সাইল বান্দারা, আমার কাছে চাও বান্দা, চাও চাও, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। ও তায়েব বান্দা তওবাকারী, আমরা হলাম তায়েব, আমার আল্লাহ হলেন তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন নাম্বার ওয়ান আসমানে এসে বলে, ও আমার বান্দা বান্দিরা এসো গো, আমি আল্লাহ আমার দরবারে তোমরা তওবা করবে, এসো আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আর জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মতেরা, মাহে শাবান মাস বিদায় বিদায়ের দিকে, সামনে আমাদের
আল্লাহ রহমতের মাস আসে, রমজান শরীফের মাস। আল্লাহ নবী জানিয়েছেন, ও আমার সাহাবা কেরামেরা, ও আমার উম্মতেরা, তোমরা মাহে শাবানে পূত পবিত্র হয়ে নাও, মাহে শাবানে পূত পবিত্র হয়ে মাহে রমজান শরীফে প্রবেশ করো।
তোমরা মাহে শাবানে পূত পবিত্র হয়ে মাহে রমজান শরীফের মাসে প্রবেশ করো। তাই সামনে রমজান আসছে, যুবকেরা, মুরব্বীরা, যারা এখনো পেটে গ্যাস ফ্যাস হচ্ছে ট্যাবলেট খেয়ে ঠিক করলাম, দেখবেন যত গ্যাস রমজান মাস এলে হয়। আর এদিকে মোদী সরকার গ্যাসের দাম কমিয়ে দিচ্ছে না, এত গ্যাস কোথা কি করবে, যাক কমিয়ে দিচ্ছে ওই জন্য।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মতেরা, আল্লাহর নবী মাহে শাবান মাস, আল্লাহ নবী নূরে নবী দয়াল নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মসজিদ, মসজিদ নববী শরীফ, মদিনা মসজিদ, মসজিদ নববী শরীফ আল্লাহ নবী নূরে নবী দয়াল নবী প্রথম মেম্বার শরীফে একদিন পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয় মেম্বারে পা দিয়ে বললেন আমিন, তৃতীয় মেম্বার শরীফে পা দিয়ে আমিন বললেন। আল্লাহ নবী সাহাবারা শেষে রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকে মদিনার মসজিদে নববীতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মেম্বার শরীফে পা দিয়ে কেন আমিন বললেন? আমরা সাহাবারা একটু জানতে চাই। হুজুর বেয়াদবি মাফ করুন, ক্ষমা করুন।
আমরা সাহাবারা জানতে চাই প্রথম মেম্বার, দ্বিতীয় মেম্বার এবং তৃতীয় মেম্বারে পা দিয়ে কেন আমিন বললেন?
আল্লাহ নবী সাহাবাদের জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যখন প্রথম মেম্বারে পা দিয়ে আমিন বললাম,
যাক, আমাদের ভাইজান হুজুর কেবলা আসছে, পরে আল্লাহ কোনো সময় মৌকা দিলে পরের অংশ ইনশাআল্লাহ আলোচনা হবে।
তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।